প্রত্যেক বছরই এভাবে আম ধরবে এবং এক একটি আমের ওজন 600 গ্রাম পর্যন্ত হবে। হ্যাঁ, আসেন এদিক। বাগানটায় ব্যাপকভাবে আম ধরে আছে। আসলে এটা হলো লেটেস্ট জাতের আম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত বারি-4। এটার নাম বারি-4 আম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ধরে আছে। এই আমের কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য আছে, এই আমটা কিন্তু প্রত্যেক বছরই ধরে, কোনো বছরই এই আমটা মিস যাবে না, প্রত্যেক বছরই বাগানে ধরবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন কিভাবে আম ধরে আছে। গাছের বয়স কিন্তু খুবই কম। আমরা যদি এদিকে খেয়াল করি, আসলে এই কারণেই আমরা সবাই বলে থাকে যে চাপাই নাকি আমে উৎপাদনের শীর্ষে আসে, কিন্তু না, আসলে নওগাঁ ডিস্ট্রিক্ট যে আম উৎপাদনে সবার চাইতে সেরা, তার এটাই প্রমাণ। এটা একটা নতুন জাত বারি-4। এই জাতেই কত আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটার বৈশিষ্ট্য হলো যে এই আমটা কিন্তু এক একটি আম 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। দেখেন এটার ওজন আমি মনে করি এখনই 500 গ্রাম হয়ে গেছে। এক একটি আম 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, তাহলে দুইটা আমে 1 কেজিরও বেশি, এবং ধরেও প্রচুর। এখানে যদি একটু দেখি, প্রত্যেক বছরই এভাবে আম ধরবে এবং এক একটি আমের ওজন 600 গ্রাম পর্যন্ত হবে এবং খেতেও খুবই সুস্বাদু। গাছের বয়স কিন্তু কম। এই গাছের বয়স, সিদ্দিক সাহেব, গাছের বয়স কত হবে?
2.5 বছর।
গাছের বয়স 2.5 থেকে 3 বছর। এই পাশে দেখি কত আম ধরে আছে। আমই আম। আসলে নওগাঁ আম উৎপাদনে সবার শীর্ষে, এটা স্বীকার করতেই হবে, এতে কোনো ভুল নেই। দেখি বারি-4 বাণিজ্যিকভাবে এটাও অনেক লাভজনক একটা আম। এই আমটা একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে আমরুপালির চাইতে, আপনারা জানেন যে আমরুপালি আম লেটে পাকে এবং আমরুপালির চাইতে 15 থেকে 20 দিন পরে এটা বাজারে আসে, সেই কারণে এটার বাজার মূল্য অনেক পাওয়া যায়। এই কারণে বাণিজ্যিকভাবে চাষ করলে আপনারা এটাতে লাভবান হতে পারবেন। এবং আমের শেপটা দেখেন কত সুন্দর, আপেলের মতো, কত সুন্দর শেপটা আপেলের।